রয়েছে হিস্ট্রি, হিস্টোরিটাও জানা উচিত, তাই না? Her story, her story.
Rabindra সদনের নন্দন সিনেমা হল, অনিলাভ চট্টোপাধ্যায়ের একটি সুন্দর ছবি, তার নাম বেলা। অসাধারণ এই ছবিটি দেখতে গেছিলাম নন্দনে। আর নন্দনের পরিবেশ খুব সুন্দর, খুব ভালো লাগে। এমন একটা সুন্দর পরিবেশ, মনটা সত্যি খুব হালকা হালকা হয়ে যায়। বেরিয়ে পড়েছি নন্দনের উদ্দেশ্যে।
হ্যাঁ, মোটামুটি এখন বাগুইআটি আপনার ওই মন্দিরের সামনে।
খুব ভালো লাগে সিনেমা দেখতে, তো খুবই ভালো লাগে।
এই একটুখানি গিয়ে যাচ্ছে, খেলাম।
তো অধীর অপেক্ষা করছি কখন হলে যাব, বইটা উপভোগ করব।
খেলাম মানে কি, চা খেলাম শুধু, তাও বাড়িতে না, বাড়ির সামনে।
আজকে রাস্তাঘাট খুব ফাঁকা, খুব সুন্দর, আর খুব ভালোভাবে পৌঁছেছি। এত রাস্তাঘাট এত ফাঁকা ছিল বুঝতেই পারিনি, খুব ভালো রাস্তাঘাট ছিল আজকে। প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে করতে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ রাস্তা সাংঘাতিক ফাঁকা। তো আমি ভাবিনি যে রাস্তাটা এত ফাঁকা হবে। আর মা ফ্লাইওভারের ওপর দিয়ে যাচ্ছি, আর হোর্ডিং দেখো পুজো চলে এসছে, সত্যি মনটা পুজো পুজো।
রাস্তা আছে।
মা ফ্লাইওভারের ব্রিজের পেছন দিয়ে চলে গেছি, খুব তাড়াতাড়ি হয়েছে, এক ঘন্টা কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে গেছি। এত তাড়াতাড়ি পৌঁছে যাবো ভাবিওনি। খুব সুন্দরভাবে, খুব সুন্দর ছিল এই যাত্রা। আর বেশি গরমও ছিল না, হালকা হালকা। আর গাড়ি এসি ছিল তো অসুবিধা হয়নি। চলে এসেছি নন্দনে, অপেক্ষা বেলা সিনেমার দেখব। আর নন্দনের পরিবেশটা খুব ভালো, একটা দারুণ সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, যা মনকে ভীষণভাবে টানে। সব বন্ধু বান্ধব মিলে আড্ডা মারার একটা খুব উপযুক্ত একটা জায়গা, আলাপচারিতায় খুব ভালো লাগে কিন্তু, দারুণ। আর মুখের সামনে একটা সুন্দর ক্যামেরা, পুরোনো দিনের ক্যামেরা, বন্ধু চলে এসেছে।
আমরা এসেছি আজকে নন্দনে, বেলা film টা দেখবো, তো খুব এক্সাইটেড। একজন বন্ধু আছে, আরো বন্ধুদের জন্য ওয়েট করছি। তো দেখা যাক ছবিটা কেমন লাগে। তোমাদের সাথে আবার দেখা।
বাংলার সমস্ত সদস্যদের কিন্তু চাই বেলার সঙ্গে, কারণ হচ্ছে যে বেলা সেই কথাটাই বলে যেটা যেটা আমরা এতগুলো বছর ধরে বলবার চেষ্টা করেছি। আজ থেকে পঁচাত্তর আশি বছর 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 আগে একজন মহিলা, বাংলার একজন মহিলা, কলকাতার একজন মহিলা, তিনি কিন্তু এটাই উপলব্ধি করেছিলেন যে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মেয়ের কিন্তু আত্মপরিচয় দরকার, তার জীবনেও স্বীকৃতি দরকার। সে কারো দিদি হতে পারে, কারো মা হতে পারে, কারো স্ত্রী হতে পারে, তার বাইরেও তার নিজের একটা পরিচয় থাকে এবং সেই পরিচয়ের যেটা আমরা এতগুলো বছর ধরে করছি, ডেফিনেটলি সেলফ কনফিডেন্স বলুন, মোটিভেশন বলুন, ইন্সপিরেশন বলুন, সবটা তৈরি হয়।
আর সেলফ কনফিডেন্সও তৈরি হয়ে যায়। মহিলার এটা ভীষণ দরকার,
তো সেরকমভাবেই অতি অবশ্যই বেলা দেখবেন। আমার মনে হয় বেলা আপনাদের লাইফে পথ চলার সঙ্গী হবে।
ওতপ্রোতভাবে জড়িত। আর অনেক ইন্সপায়ার হবো আমরা এই বইটা দেখে।
অ্যাবসলিউটলি, একদম একদম, সবাই আসুন।
আর আপনি এত সুন্দর একটা বই আমাদের উপহার দিয়েছেন, একটা মহিলা সমাজের একটা বিশাল শক্তিশালী একটা পদক্ষেপ। অসংখ্য ধন্যবাদ। আপনি এরকম ছবি বারবার দিন, আমরা এটাকে সাদর আমন্ত্রণ করে আমরা সমাজের মধ্যে থেকে আমরা এটাকে ছড়িয়ে দেবো।
Thank you, thank you, thank you.
আর সবাই যেন এই বেলাই হতে পারে, আমরাও যেন বেলার মতো নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি সমাজে।
নিশ্চয়ই নিশ্চয়ই, thank you, নমস্কার, নমস্কার।
একদম অসংখ্য ধন্যবাদ। আর প্রচুর প্রচুর এই ছবিটা যেন প্রচার হয়, প্রচুর সবাই যেন দেখে, আর সবার মনের বিকাশ হোক, সুস্থ পরিবেশ তৈরি হোক।
নন্দনের পরিবেশ এত ভালো লাগে আমি মানে বলে বোঝাতে পারবো না। সত্যি একটা কালচারাল একটা কালচারাল একটা অ্যাটমসফিয়ার, যেখানে বিভিন্ন ধরনের মানুষের সাথে যোগাযোগ, বন্ধুত্ব। এবার প্রবেশ করছি হলের ভেতরে, ছবিটা দেখতে হবে। আমাদের খুব পরিচিতি, খুব ভালো মানুষ অমিতাভ চট্টোপাধ্যায়ের বই দেখবো। নিজেদের পরিচিত এক ডিরেক্টর, যিনি নতুন এই প্রথম বইটা করছে। হলের ভেতরে প্রবেশ করছি, সিট দেখে নিতে হবে, নাম্বার প্লেট দেখে সিটে বসে পড়তে হবে। তো সেটারই প্রস্তুতি পর্ব চলছে, কোন সিটে বসবো। সিটে বসে পড়েছি, আমাদের সিট পেয়ে গেছি। এবার বেলা মুভিটা দেখতে হবে খুব আগ্রহের সঙ্গে। তো খুব ভালো লাগছে, অনেকদিন বাদে অবশ্যই এসছি সিনেমা হলে আমি ছবিটা উপভোগ করব। নন্দনের ভেতরে সবাই সিটের জন্য অপেক্ষায়।
দাদা, গপ্প টিকিট আমার গপ্প বলার আসল ঠিকানা।
শুরু হয়ে গেছে বই বেলা film.
এখন তো আর রেডিওতে নেই, কিন্তু আমার জন্য এটাই রেডিও।
দেখো, আমরা তো পুরোনো দিনের লোক, আমাদের কাছে রেডিও বলতে এই আকাশবাণীর বড় স্টুডিওটার কথা মনে পড়ে। সে ধরো এক নম্বর স্টুডিওতে কথিকা হচ্ছে, তিন নম্বর স্টুডিওতে ডিসকাশন হচ্ছে।
মা বাবার বিয়েতে আমার আগেও ইন্দিরাদি যখন রেডিওতে কাজ করতে শুরু করেছিলেন, তখন সবাই বলতেন যে সেটা কোনো ভদ্র সমাজে স্বীকৃতি পাওয়ার যোগ্যতা নেই।
মহিলারা তখন কত পিছিয়ে পড়ে রয়েছে ভাবতে পারো, রান্না থেকে।
আমরা রান্না করি। প্রথমে ডিম ফাটিয়ে অমলেট করে এবার পালং শাক কুচিয়ে শিলে বেটে নাও। একটা পাত্রে বসিয়ে হাফ সেদ্ধ করো। আরেকটা পাত্রে তেল গরম করে তাতে পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে ভাজতে থাকো। একটু বাদামি রং ধরলেই তাতে শাক আর টমেটো কুচি দিয়ে একটু অল্প আঁচে দিয়ে নাড়তে থাকো। এরপর অমলেটটাকে কুচো করে নাও আর শাকের উপর ছড়িয়ে দাও, আর সাথে স্বাদ মতো নুন ছড়িয়ে দাও। ফুটলে নামিয়ে নাও। আর তার উপরে যদি একটু নারকোল কোড়া ছড়িয়ে দিতে পারো তাহলে কিন্তু একটা দারুণ খাবার হয়ে যাবে। কেমন লাগলো আমাদের রেসিপি?
এই রূপা, হ্যাঁ, একটু চেখে দেখ না মা। সাবধানে।
আর আমার পরিচালকের জন্য আরো জোরে একটা হাততালি হোক। কটা ডিরেক্টর পারে বলুন তো এরকম একটা প্রচেষ্টা নিতে, এত এরকম একজন প্রথিতযশা মহিলার কথা স্ক্রিনে বলতে? আপনাদের জন্যই কিন্তু এই ছবিটা বানানো, যে আমাদের আমাদের মাঝে মাঝে মনে করা উচিত যে যারা আমাদের এত কিছু দিয়ে গেছেন, যাদের আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি, আজকে বেলার মতো মহিলারা স্বপ্ন দেখিয়েছিলেন বলে। তবে সবাইকে দেখা উচিত না বেলাকে?
একদম।
Thank you. একটু আপনারা একটু বলবেন সবাইকে, সেটাই আমাদের বিরাট একটা বড় সোশ্যাল মিডিয়ায়।
প্লিজ বলবেন, কারণ দেখুন আমরা তো ভালো সিনেমা বানানোর জন্য চেষ্টা করছি। যদি আপনারা সবাই একটু আমাদের সবাইকে একটু সাপোর্ট দেন তাহলে আমরা আরো ভালো সিনেমা বানাতে পারবো। কারণ আমরা হ্যাঁ কিছু বলুন।
হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা।